ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজের পরপর সংযুক্ত আরব আমিরাতে আফগানিস্তানের মুখোমুখি হয়েছিল BANGLADESH দল। গত ছয় নভেম্বর দুই দলে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলে, সেখানে দুই এক ব্যবধানে সিরিজ হারে টাইগাররা। AFGHANISTAN সিরিজে ওয়ানডে সংস্করণে সাকিব আল হাসান খেলেননি। এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে সাকিব থাকবেন কিনা তা নিয়ে রয়েছে আলোচনা শঙ্কা। এমন আলোচনা গুঞ্জন কয়েকদিন ধরেই চলছে। সাকিব আল হাসান সবশেষ দেশের মাঠে খেলতে চেয়েও পারেননি। নিরাপত্তা শঙ্কায় অপূর্ণ থেকে যায় ঘরের মাঠে তার শেষ টেস্ট খেলার স্বপ্ন। এরপর নিজেকে সরিয়ে নেন আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে। সামনে ওয়েস্ট ইন্ডিজ সিরিজের আগে আরও একবার ক্রিকেট অঙ্গনে প্রশ্ন সাকিব আল হাসানকে নিয়ে। BANGLADESH ক্রিকেট বোর্ড খেলোয়াড়দের দলে ডাকার ব্যাপারে পূর্ণ ক্ষমতার অধিকারী হলেও এই বিষয়ে কথা বলতে হয়েছে যুব ক্রীড়া উপদেষ্টাকেও। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অবশ্য নিজেও জানালেন সাকিব ইস্যুতে বিসিবির সিদ্ধান্তের ওপর নির্ভর থাকার কথা। এই সময় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, দেখেন, ক্রিকেট বোর্ড একটা অটোনমাস বডি, আমি আমার পরামর্শ দিয়েছি। সবশেষ খেলা নিয়ে মিরপুরে একটা পরিস্থিতি তৈরি হলে আমি অবশ্যই একটা পরামর্শ দিয়েছি। ক্রিকেট বোর্ড সে অনুযায়ী ব্যবস্থা নিয়েছে, আপনারা জানেন। সামনের দিন ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নেবে, সেক্ষেত্রে আমার যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে ওই সময় প্রেক্ষিতে সেটা আমি দেব।